এই যে মাধবপুর লেকে প্রচন্ড গরম, তো সবুজ বলছে যে জাম করবে, তো দেখি জাম করো। এই যে গাছের আউল থেকে, হ্যাঁ
রেডি ওয়ান।
কুল কুল পানি কুল, ঠান্ডা, সেই সেই ঠান্ডা না?
ঠান্ডা ঠান্ডা। কি অবস্থা ফয়সাল?
হ্যাঁ সেই মজা, অনেক প্রচন্ড গরম ভাই আজকে।
এখানে নাকি আছে কুমির আছে?
হ্যাঁ কুমির, আমি কাপ্তাই নদী পার হয়ে গেছি গা সাঁতরায়া।
আসলে কি কুমির আছে এখানে?
ছোট ছোট বাইং মাছ আছে ভাই।
ছোট বাইং মাছ।
কুমির তো আমার সাথেও একটা আছে ভাই, আমার সাথে বাইং মাছ আছে ভাই।
আমার সাথে চেং মাছ আছে ভাই।
আমার কাছে একদম বরগড়াই আছে।
বন্ধু
আমার কাছে কালা পাখি আছে।
হ্যাঁ কি রে ভাই, সবার কারো কাছে কুমির, কারো কাছে বাইং মাছ, চেং মাছ, এত মাছ থাকে।
হ্যাঁ গোসলের জন্য নেমে গেছি। ওই যে বাইরে আসছে নারায়ণগঞ্জ থেকে, বাইরে অনেকক্ষণ ধরে ডুবাইতেছে, মানে গরমের ঠেলায়।
জি জি হ্যাঁ ভাই, অলমোস্ট 3 দিন
হ্যাঁ এই ফর্সা হয়ে গেছে গা ডুবাইতে ডুবাইয়া।
পানি নামলাম
ওই যে ভাই আরেকজন, এই চা বাগান, এই যে দেখছেন চা বাগানগুলা উপরে।
এই যে ভাইয়ের কুমির নাকি 3 দিন ধরে ভিজতেছে, বুঝছো?
তবে হ্যাঁ এখন ভালো লাগতেছে, ঠান্ডা,
লাগে।
যদিও এটাই আসলে অনুমতি নাই না আমার, তারপরেও আমরা নেমে যাই।
অনুমতি নিয়ে নিছি।
অনুমতি নিজের থেকে নিজেরা নিয়ে নিছি নাকি?
আমরা এই ছোট ভাইরা অনুমতি দিয়ে দিছি।
এই যে আমি হের অনুমতি দিছি, হে আমার অনুমতি দিছে, ছোট ভাইরা সবাই অনুমতি দিছে নাকি?
এ বাইং মাছ করতেছে না এসে।
এই যে বাইং মাছ।
এটাই আমাদের সুইমিং পুল, আর কিছু গরিবের সুইমিং পুল।
গরিবের সুইমিং পুল।
হ্যাঁ, ওই রিসোর্টের নাম জানি কি? এই নিচের পানিটা ঠান্ডা, উপরের পানিটা একটু গরম।
গরম, উপরে রোদে উপরেরটা গরম হয়ে গেছে।
হ্যালো গাইস,
আর আমরা
এই যে এদিকটা চা বাগান, এই যে দেখেন চা বাগানগুলা।
ভয়কণ্ডপুর থেকে আসছি আমরা।
কি কই থেকে আইছো?
ভয়কণ্ডপুর, ভয়কণ্ডপুর madhabpurlake।
আর ওদিক থেকে আইসা আমরা মায়াপুরি রিসোর্টে উঠছি।
দেখছেন চারো সাইডে ছোট ছোট টিলা এবং চা বাগান, মাঝখানে এই লেকটা।
কি করে রিসোর্ট? মায়াপুরি।
মায়াপুরি।
হ্যাঁ, মায়াপুরি রিসোর্ট যাবানি। ওই যে বন্ধু ফয়সাল মাধবপুর লেকে কুমিরের সাথে পাঞ্জা লড়তে গেছে,
কিন্তু কালা পাখি দেখে নিছে।
কিন্তু চ্যাংটাকে দেখে আইসা পড়ছে।
হেই বেবস,
লুঙ্গি পরে প্যান্ট পরলাম, লুঙ্গি পরে প্যান্ট পরলাম।
বন্ধু ফয়সাল, তোমার রাত্রে ফোন দিছিলাম, আসলা না।
সেই সেই
এই যে দেখো, আমরা দুজন মাধবপুরে কুমিরের সাথে পাঞ্জা লড়তেছি। হ্যাঁ।
কি করলি জীবনে, সেই সেই সেই।